সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাকে যে জায়গাটি দেখাবো সেটা হচ্ছে কুষ্টিয়া বাইপাস, যে বাইপাস রোড, এই বাইপাস রোডের পাশে, এবং এটা কিন্তু বাইপাসে যে র‍্যাব ক্যাম্পের জন্য যে জায়গাটি নির্ধারণ করা হয়েছে, এই র‍্যাব ক্যাম্পের একদম সামনেই। বুঝতে পারছেন যে এই জায়গাটা কত সুন্দর হতে চলেছে। তো আজকে জায়গাটা দেখাবো, এটা হচ্ছে মিনাপাড়া মৌজাতে, এবং আমার হাতে ডান পাশে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে কিন্তু জমিতে যেতে হবে, এবং এই জমিটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে ভিডিও শেষে কিন্তু আমি আপনাকে দামটা বলে দেব। আমি কিন্তু কথা বলতে বলতে জায়গার সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে যে প্লট, এটার পরিমাণ হচ্ছে 12 কাঠা, এবং এটা কিন্তু বাইপাস যে হাইওয়ের পাশে শাখা রোড, শাখা রোড থেকে একটু নেমে এসে কিন্তু এই জায়গাটির অবস্থান। এখান থেকে কিন্তু আপনি তেল পাম্পও দেখতে পাচ্ছেন। তো বুঝতে পারছেন এই জায়গাটা কিন্তু ফিউচার অনেক ভালো। আপনার যদি টাকা থাকে, আপনি যদি ব্যাংকে টাকা রেখে দেন, তা আমার মনে হয় যে আপনি এই জায়গাটা কিনে রাখতে পারেন, কারণ এই জায়গাটা 2, 4, 5 বছর পরে কিন্তু অনেক দামে আপনি বিক্রি করতে পারবেন, বা চাইলে আপনি এখানে একটি সুন্দর স্থাপনাও করতে পারবেন। সম্মানিত ক্রেতা, আপনাদের অবগতির জন্য আমি আরেকবার জানিয়ে দিচ্ছি, এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া বাইপাস র‍্যাব ক্যাম্প, অর্থাৎ র‍্যাব ক্যাম্প যে নির্ধারিত জায়গাটি, এটার সামনেই কিন্তু আমাদের এই জায়গাটির পরিমাণ হচ্ছে 12 কাঠা। দেখতে পাচ্ছেন আমার হাতে এই জায়গার সমস্ত কাগজপত্র আমার হাতে আছে, আর এই জায়গার কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। তো আপনি চাইলে কিন্তু এটা যে কোনো টাইমে এটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমরা এই অবস্থাতে এই জায়গাটির দাম চাচ্ছি 4,40,000 টাকা প্রতি কাঠা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এই জায়গাটির দাম চাচ্ছি 4,40,000 টাকা প্রতি কাঠা। তো বুঝতে পারছেন অনেক রিজনেবল প্রাইস, এবং এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। ভবিষ্যৎ পরিকল্পনা করে যারা একটি জায়গা কিনতে যাচ্ছেন, আমি বলবো আপনারা এই জায়গাটি দেখতে পারেন। তো এই জায়গাটি দেখতে হলে আপনারা ডেসক্রিপশনে যে নাম্বারটি আছে, এই নাম্বারে কথা বলে সরাসরি এসে জায়গাটি দেখতে পারবেন এবং কাগজপত্র দেখে নিতে পারবেন। আপনারা যারা আপনার জমি, ফ্ল্যাট, প্লট অনেকদিন ধরে বিক্রি করার চেষ্টা করে বিক্রি করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বিজ্ঞাপন তৈরি করে দিলে কিন্তু সহজে আপনার জায়গাটি বিক্রি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।